আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন নয় বছর। ওই সময় কাবার মানুষের, মক্কা শহরের মানুষেরা অনেক বিপদের মধ্যে পড়ে গেল। কি বিপদের মধ্যে পড়ে গেল? দীর্ঘদিন ধরে মক্কা শহরে আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিয়েছিলেন। পানির অভাবে মানুষেরা বিপদের মধ্যে পড়েছিল। ওরে আল্লাহর বান্দা, ওই সময় একটি রীতিনীতি ছিল যে মক্কার মধ্যে বিভিন্ন গোত্রের প্রধান যারা ছিল, এই গোত্র প্রধানেরা তখন তারা একটি কাজ করত, যদি তারা বিপদের মধ্যে পড়ে যাইত, অর্থাৎ পানি যদি বন্ধ হয়ে যাইত, তখন তারা একটি কাজ করত। সেই কাজটি হলো কাবা ঘরের কাছে গিয়া তারা কাবা ঘরের কাছে গিয়ে একটি পাত্রের মধ্যে পানি দিত। পানি দেওয়ার পরে ওই পাত্রের পানির মধ্যে তারা হাত ডুবাইতো। হাত ডুবানোর পর ওই কাবা ঘরটা এইভাবে হাত দিয়া ধরে রাখতো আর বলতো, যখন যতক্ষণ পর্যন্ত এই কাবা ঘরের মালিক এই মক্কা শহরে যতক্ষণ পর্যন্ত পানি না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা এইভাবে ধরে থাকব। এ আল্লাহর বান্দা, ঠিক এইভাবে এই বড় বড় গোত্র প্রধানেরা এইবার তারা সকলে কাবা ঘরের কাছে তারা চলে গেল। যাওয়ার পরে কাবা ঘরের পার্শ্বে এইবার তারা বড় একটি কাবা ঘরের পার্শ্বে তারা বড় একটি পাত্রের মধ্যে পানি দিল। পানি দেওয়ার পরে তারা এইবার গোত্র প্রধানেরা এইবার ওই পানির মধ্যে হাত ডুবাইল। হাত ধৌত করার পরে এইবার কাবা ঘরের কাবা ঘরটা এইভাবে ধরলো। ধরার পরে এইবার তারা এইবার তারা বলতেছে, যতক্ষণ পর্যন্ত এই কাবা ঘরের মালিক যতক্ষণ পর্যন্ত এই জমিনে পানি না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা এই কাবা ঘর ছাড়ব না। এইবার আল্লাহর এই বান্দারা যখন এই কাজটা শুরু করে দিল, ওই সময় নবীজির চাচা আবু তালিব, তিনিও তো একজন গোত্র প্রধান, তিনিও তো একজন অনেক বড় মাপের একজন মানুষ ছিলেন। ওরে নবীর উম্মতের দল, এইবার নবীজির চাচা আবু তালিব মায়ার নবী রহমতুল্লিল আলামিনকে রাখিয়া এইবার সেও কাবা ঘরের দিকে রওনা হয়েছে। মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের বয়স তখন নয় বছর। আল্লাহর নবী এইবার তার চাচাকে ডাক দিয়া বলেন, ও চাচা যান, আপনি কোথায় যাইতেছেন? বলে, ও ভাতিজা, তুমি শুনে কি লাভ? বলে, আমাকে বলেন, আমিও আপনার সঙ্গে যাব।
এইবার আবু তালিব বলে, এই যে মক্কা শহরের মধ্যে দীর্ঘদিন ধরে বৃষ্টি বন্ধ হয়ে আছে, মানুষেরা অনেক কষ্ট পাইতেছে। আর আমাদের রীতিনীতি হলো, যখন এই বৃষ্টি যখন বন্ধ হয়ে যায় তখন আমরা কাবার কাছে চলে যাই। যাওয়ার পরে আমরা ওখানে একটি পাত্রের মধ্যে পানি ফালাই। পানি দেওয়ার পরে আমরা হাত ধৌত করে ওই হাত দিয়ে আমরা এইবার কাবা ঘরটা ধরে রাখি, যতক্ষণ পর্যন্ত মক্কা শহরে পানি না এই কাবা ঘরের মালিক না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা হাত সরাই না। এইবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নয় বছর বয়স। এইবার তার চাচাকে বলে, ও চাচা জানা, আমিও আপনার সঙ্গে যাব, আমাকে আপনি নিয়ে চলেন। এইবার আবু তালেব বলে, না, তুমি যা কি লাভ হবে ভাতিজা, আমি যাব। এইবার আল্লাহর নবী বলেন, চলেন, আমাকে একটু নিয়ে চলেন, আমি শুধু দেখব আপনারা কি করেন, এটা শুধু আমি দেখতে চাই। এইবার আবু তালিব মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে নিয়ে গেল কাবা ঘরের কাছে। কাবা ঘরের কাছে যাওয়ার পর আবু তালিব ঠিক তেমনি ভাবে ওই আমলটা শুরু করে দিল। পানির মধ্যে হাত ধৌত করার পর কাবা ঘরটা এইভাবে ধরে রাখলো আর বলতিছে, যতক্ষণ পর্যন্ত এই কাবার মালিক এই জমিনে বৃষ্টি না নামায়া দিবে ততক্ষণ পর্যন্ত কাবা আমি ছাড়ব না। এইবার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার তার চাচাকে বলে, ও চাচা যান, আমাকেও আপনি ধরার সুযোগ দেন। আমি যদি এই কাবা ঘরটা ধরে যদি আমি যদি এই কাবার মালিকের কাছে যদি আমি দোয়া করি, তাহলে এই কাবার মালিক অবশ্যই অবশ্যই জমিনে বৃষ্টি নামায়া দিবে। এইবার আল্লাহর নবীর চাচা আবু তালিব বলে, ও আমার ভাতিজা, আমরা এই যে গোত্র প্রধান প্রায় বত্রিশ জন মানুষ, আমরা এই যে গোত্র প্রধান, আমরা এই কাজটা করতেছি, আমাদের কথাই তো শুনতেছে না। তুমি ছোট্ট ভাতিজা, তোমার কথা কিভাবে শুনবে এই কাবার মালিক? এরে আল্লাহর বান্দা, আল্লাহর নবী বলতেছেন, ও চাচা, আমাকে একবার সুযোগ দেন, আমাকে একবার সুযোগ দিয়েই দেখেন, আমি অবশ্যই অবশ্যই এই জমিনের মধ্যে বৃষ্টি নিয়ে আসতে পারবো, আমি অবশ্য অবশ্যই বৃষ্টি নিয়ে আসতে পারবো।
এরে আল্লাহর বান্দা, ওই গোত্র প্রধানেরা তিন দিন চার দিন পাঁচ দিন ধরে তারা এইভাবে কান্নাকাটি করলো কাবা ঘরটা ধরিয়া, কিন্তু বৃষ্টি আল্লাহ তাআলা দিল না জমিনে। আল্লাহর নবী এইবার গোত্র প্রধানদেরকে বলতেছেন, আমাকে শুধু একবার সুযোগ দেন, আমি কাবার মালিকের কাছে একবার দুইটা হাত তুলে বলবো, অবশ্যই অবশ্যই আমার দোয়া কবুল করবেন। এইবার গোত্র প্রধানেরা এইবার চিন্তা ভাবনায় পড়ে গেল, আমরা তিন দিন চার দিন পাঁচ দিন ধরে আমরা দোয়া করলাম, তারপরেও তো বৃষ্টি পড়ল না। তাহলে ঠিক আছে, একবার মুহাম্মাদকে আমরা সুযোগ দিব, এই ছোট্ট মুহাম্মাদকে আমরা একবার সুযোগ দিতে চাই, দেখি সে বৃষ্টি নিয়ে আসতে পারে কিনা। এইবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের কেমন মুজিজা বাবা, আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার কাবার এইবার কাবাতে হাত লাগাইয়া এইবার আল্লাহর কাছে দোয়া করেন, ও দয়ার মালিক, আপনি এই মক্কা শহরে বৃষ্টি নামায়া দেন। এরে আল্লাহর বান্দা, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর কাছে দোয়া করতে দেরি, আকাশের দিকে তাকায় দেখে আকাশটা কালো মেঘাচ্ছন্ন হয়ে গেছে। ওরে বান্দা, আল্লাহর নবীর দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে। সঙ্গে সঙ্গে এই জমিনের মধ্যে অর্থাৎ মক্কা শহরে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বৃষ্টি নামায়া দিয়েছে। এই হলো মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের মুজিজা। নয় বছর বয়সে ওই কাবার বড় বড় ব্যক্তিদেরকে আল্লাহর নবী মুজিজা দেখায়া দিলেন। আল্লাহ তাআলা নিজেই মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের মুজিজা দেখায়া দিলেন। ওরে নবীর উম্মতের দল, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা এমন পাওয়ার দান করেছেন, আমার আপনার নবীকে আল্লাহ তাআলা এমন পাওয়ার দান করেছেন, যেই পাওয়ার যেই ক্ষমতা অন্য কোনো নবীকে আল্লাহ তাআলা দেয় নাই। আল্লাহ তাআলা বলেন, আমার নবীর উপর যে একবার দরুদ শরীফ পাঠ করবে, আমি আল্লাহ তার উপর দশটি রহমত আমি আল্লাহ নাজিল করব, এবং ওই বান্দার আমি আল্লাহ দশটি গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব।